আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দর্শক ভাই ভাই ভালো আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি একদম সুপার ডুপার কালেকশন ভাই।
সুপার কালেকশন দর্শক ভাই, চ্যালেঞ্জ আজকে বাংলাদেশে চ্যালেঞ্জ করা যায়, যে আমি অত চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করবো না দর্শক ভাই। আজকে গরু সাত পিস গরু দেখাবো, ছয়টাই মুন্ডি, ছয়টাই মুন্ডি, সব ফিলাকবি মুন্ডি, একটা জার্সি মুন্ডি আছে।
হুম হুম ছয়টাই মুন্ডি।
আর দর্শক ভাই দেখাবেন, আমার কথা গরুর টাকা দেবে, আমার টাকা দেবে না দর্শক ভাই।
হ্যাঁ।
গরুগুলার আমি মানে কি বলবো, অসম মানে সৌন্দর্যের কোনো জায়গা নাই কবার। সেই জন্য আমি দর্শক ভাইকে বলবো বা প্রবাসী ভাইদের উদ্দেশ্য আমি বলি, একটা কথা সবসময় বলে থাকি যে প্রবাসী ভাই, আপনারা কিন্তু কষ্টের টাকা, আমরা কিন্তু যে ডাল ভাত মাছ গোস্ত যাই খাই বোসাল পালের সাথে একসাথে খেতে পারি, আপনারা কিন্তু পারেন না। এই জন্য কিন্তু আপনারা কষ্টের টাকা আপনারা কিন্তু ওই বিদেশে পাড়ি জমাইছেন। আমি বলবো আপনারা যে কোনো অসাধুর ব্যবসায়ী পাল্টাই পড়ি কষ্টের টাকা কিন্তু বিফলে দেওয়ার দরকার নাই।
হুম
আপনারা ম্যান চিনেন নাই গরু কিনেন, আর নাই আর একটা উদ্দেশ্য আছে, আপনারা লোক পাঠান, সরজমিনে লোক পাঠান নাই একজনকে আপনারা বিশ্বাস করবেন প্রবাসী ভাইরা, তাহলে আমার মনে হয় না পাবনা থেকে কোনো অসাধু ব্যবসায়িক আপনারা ঠকাতে পারবি আল্লাহর রহমতে।
হুম হুম
আমি একটা কথা বলি দর্শক ভাই, আপনারা বড় খামারি আর ছোটো খামারি নাই, গরুর সাথে গরু সাজতে হবে, গরু চাই কি এটা দিতে হবে, দেবেন গায়ে কিন্তু আপনি ওই খামার থেকে বেনিফিট পাবেন, তাছাড়া আপনি মানে সম্ভবই না।
আচ্ছা আচ্ছা
কি কামে আপনার গরু যদি এখন আপনার ভুসি চাই, আপনি দিচ্ছেন গুড়ি আর ঘাস, তাহলে কিন্তু ওই গরুটা দিন শেষে কি বছর শেষে লস হবেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, সঠিক পরিচর্যা করে জানতে হবে।
সঠিক পরিচর্যা জানতে হবে। আর দর্শক ভাই বলবো, দর্শক ভাই আপনারা একটা কথা আমি প্রতিনিয়তই বলি, দর্শক ভাই আপনার টাকা আপনার ব্যথা, কিন্তু আমার কিন্তু কিছু না।
হুম হুম
আপনি যেখান থেকেই কিনেন, আপনি সঠিক জাতমান দেখে কিনেন, এটা ভালো জাতের গরু কিনেন। দশটা পোষার দরকার নাই, একটা পোষেন খামারে, আল্লাহর রহমতে কোনো দিকে আপনার অভাব হবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখেন
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
সেটা দর্শক ভাই আজকে দেখাবেন, কেউ কারোর থেকে ছাড়া না। আজকে সাতটা আটটা গরু দেখাবো, সাতটাই মুন্ডি ফিলাকবি।
হুম হুম
দর্শক ভাই দেখান, এটাও ফিলাকবি একটা বাচ্চা, এটা আবার ঝুটি ঝুটি আছে কিন্তু দর্শক ভাই দেখেন, এটা কিন্তু ঝুটিয়ালা মুন্ডি প্রথমে। আর এইসব গরুগুলা আমার কথা কভার কিছু নাই, দর্শক ভাই দেখাবেন। আমার কথা সচরাচর ভালো হলে নিবি, না হলে নেওয়ার দরকার নাই, এটা একটা ভবিষ্যৎ আছে।
ফ্লেকভি মুন্ডি বকনা,
কি লাগবে মুন্ডি, তাও ঝুটিয়ালা।
বয়সটা কত মাস হবে ভাই?
এটার বয়স আছে সর্বোচ্চ গেলে আপনি দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স হবে।
জি
আচ্ছা, উলান পালানটা কেমন আসছে ভাই?
দর্শক ভাই উলান পালান আমি সব ধরে দেখাবো। আপনি যে গরুটার একটু এগিয়ে আসি ভাই, আপনি যে মাথা দাদা স্টেচারটা দেখান কি আর কি আকৃতির একটা গাভী হওয়ার রূপ আছে। আমি দর্শক ভাইকে বলবো যে দর্শক ভাই আপনার তিন চার লাখ টাকা দিয়ে যে গাভী কিনে নিয়ে যান, আমি বলবো যে দর্শক ভাই এখানে অর্ধেক টাকা দিয়ে একটা বাচ্চা কিনে নিয়ে যান, আমার মন মনে হয় না আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই পাবনাই থেকে এসব গরু ঠকিয়ে কিনে যাবেন,
হুম হুম আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ।
কোনো দিকে কমতি নাই। দর্শক ভাই দেখান একটা জিনিস, আল্লাহর রহমতে কোনো কিছু কবিলা গরুগুলা দেখেন কতটা স্বাদ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন এসব তিরিশ লিটার গরুর যে দুধ মারার একটা বৈশিষ্ট্য থাকবে। আমি কি দর্শক ভাইকে এমনি বলছি যে তিন চার লাখ লাখ টাকা দিয়ে গাভী কেনাচ্ছে, একটা মারলে যান এমনি তিরিশ লিটার হবে তার।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
দর্শক ভাই এসব গরুর কিন্তু দাম ছালে দর্শক ভাই যে কোনো দর্শক ভাই এসব গরুর দাম ছালে পাগল মন্তব্য করবি। তাই আমি বলবো যে দর্শক ভাইয়ের পছন্দ হবে যে একটা গরু মানে দশটা কেনার বদলে একটা যে লোক কিনবে আমার সাথে ফোনে যোগাযোগ করবি সীমিত দামে।
হুম হুম
আর গরুগুলো আমরা পাইকারি রেট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমরা যদি দর্শক ভাই যে প্রতিবেদনে একটা দাম দিয়ে বলে দিই তাহলে গরুগুলো বেচতে আমাদের খুব কষ্ট হয়। এই জন্য যে লিয়ার ইচ্ছুক সেই ফোন দিয়ে দরদাম করে নেবেন, আহামরি কোনো দাম থাকবে না, সীমিত দামে দিয়ে দেবো।
একদম সীমিত দামে দিয়ে দিবেন।
দর্শক ভাই দেখানো ঝুটিটা কি আসতেছে আর কি একটা আকৃতির বাচ্চা
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা আমি দর্শক ভাই তো বলছি আজকে কেউ কারোর থেকে ছাড়ালা।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখাবেন দ্বিতীয় নাম্বার, এটাও ফিলাকবি বাচ্চা মুন্ডি, ফিলাকবি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
দর্শক ভাই শিং উঠলে একটি টাকাও দাম নাই, গরু ফ্রি, গরুই ফ্রি দিয়ে দেবো যদি কোনো দর্শক ভাই শিং দেখাতে পারে বা লালন পালন করেও যদি শিং কেউ তুলতে পারে গরুই ফ্রি।
আচ্ছা আচ্ছা, গরুই ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সও এমনই দশ মাস নয় মাস প্লাস এমনটা বয়স হবে।
নয় থেকে দশ মাস বয়স হবে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই দর্শকদের,
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কোনো দিয়ে
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক।
দর্শক দেখান এখন এদের দুধের দুধের পশমই কাটেনি, এই যে দেখেন এগুলো কত পশম দিয়েছেন। আর এই যে তিরিশ লিটার যে ফিলাকবির দুধ হয় দেখান দর্শক ভাই দিয়েছেন, আমার কথা আমাকে দিয়ে দেখলেন তপতপি পালান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই খুবই দারুণ।
খুবই দারুণ আছে উলান পালান।
আর যে দেখেন কি সলভ,
ভাই এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে, আহামরি কোনো দাম থাকবে না। ছয় সাতটা গরু দেখাবো দর্শক ভাই, যার যেটি পছন্দ হবে আমাকে রানিং শুট করি এত নম্বর গরু করলে আমি সীমিত দামে বলে দেবো।
হুম হুম
এসব গরুগুলো আমি যদি দাম চাই আসলে আমার বেচতে জুলুম হয়, আমাদের পাইকারিও বেচা হয়, আমার দিক থেকে অন্য খামারেও নেই।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে এই জন্য আমরা দামগুলা বলি না, কোনো দর্শক ভাই কষ্ট পাবেন না, একটুখানি কষ্ট করে আমাকে ফোন দিয়ে শুনতে বলবেন, আল্লাহর রহমতে সীমিত দামে থাকবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
আমি দর্শক ভাই বলবো এটাও ফ্লেকভি, আবার হলিগান ফিজিয়ানও বলা যায়। তা আমি দর্শক ভাই বলবো, দর্শক ভাই মাথার পার্সেন্টটা অরিজিনাল মুন্ডি মাথা, ঝুটিয়ালা মুন্ডি।
আচ্ছা হুম হুম
দর্শক ভাই দেখান যে ফ্লেকভির কোনো অংশে কম আছে নাকি, আজকে কেউ কারোর থেকে ছাড়া নাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই বাচ্চাগুলো দেখান, খুব হাই কোয়ালিটির বকনা।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সও এভারেজে অমনি নয় দশ মাস, দশ মাস প্লাস।
নয় থেকে দশ মাস বয়স হবে। প্রতিটি গরু এমন খাওয়া দাওয়া সুস্থ সবল,
সুস্থ সবল। দর্শক ভাই না খালে আমার, আর শিং উঠলে দর্শক ভাই আমি একটা কথা বলে দিই, দর্শক ভাই গরু ফ্রি যদি শিং হয়।
গরু ফ্রি।
এটা অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি।
ভিডিওতে কিন্তু প্রমাণ থাকলো ভাই।
আর ভিডিও প্রমাণ থাকলে দর্শক ভাই দেখান যে আসলে অরিজিনাল মুন্ডি কিনা।
আচ্ছা আচ্ছা, ঝুটিটা দেখতে পাচ্ছেন দর্শক।
দর্শক ভাই দেখান, কোনো দিকে কমতি নাই গরুটার।
তলার বৈশিষ্ট্য যদি একটু দেখাই দর্শকদের।
দেখা দেন দর্শক ভাই,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে।
চার জায়গায় আছে আর একটি টাকাও দাম নাই। যদি এসব গরুগুলো যদি চার জায়গায় নিপুল না থাকে, আর যে কি সল্ভ, এই যে তিরিশ লিটার দুধ কত মারবে দর্শক ভাই দেখান, এই যে এগুলা সল্ভ থাকা লাগবে, তুপা, আঙুর ফলের তুপা।
হুম হুম এরকম জায়গা থাকতে হবে। আচ্ছা আচ্ছা ভাই, এটার দামটা কি বলবেন না আলোচনা সাপেক্ষে?
এটাও আলোচনা সাপেক্ষে। আমি যে কটা গরু দেখাবো দর্শক ভাই সব কটা আলোচনা সাপেক্ষে থাকবে। আল্লাহর রহমতে কোনো আহামরি দাম থাকবে না।
আচ্ছা আচ্ছা
যে দর্শক ভাই নেন আহামরি কোনো দাম থাকবে না, সীমিত দামে দিতে পারবো।
সাইদুল ভাই, আজকে তো আপনি বিপদে ফেলাইলেন, কারণ দর্শকরা তো আপনাকেও গালি দেবে আমাকেও গালি দেবে যে ভিডিও করলেন ভাই দাম বললো না।
আরে আল্লাহ, ভিডিও দর্শক ভাই যদি দেয়, মানে এসব গরুগুলার দাম আমি যদি বলে দিই, আমার কিন্তু আর এক জায়গায় দর্শক ভাই না নিলে কিন্তু আমার আর এক খামারে এসে লিখছে পাইকারি, বা আমার এলাকায় আপনার যে গ্রামের যেগুলা ফরি আছে এরাও লিখছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, নিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করতেছে।
তাই আমি এই জন্য যেহেতু অন্য জায়গায় বিক্রি করতেছি, আমি দর্শকদের আশায় ভালো কিছু আজকে রাখতে পারছি। দর্শক ভাই যেই নেবেন আমার মনে হয় না ঠকবে না, আমারই কোনো দাম থাকবে না।
আচ্ছা
দর্শক ভাই টেনশনের দরকার নাই, যেটাই নেবেন আমাকে স্ক্রিনশট দিবেন কি এত নাম্বার গরু বলে দিবেন, সীমিত দাম ভাই। আর যদি বেশি দাম থাকে আপনার কাছে কমপ্লেন দিবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের চার নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও ফ্লেকভি মুন্ডি। দর্শক ভাই শিং নাই আজকে গরুর, আজকে সব মুন্ডি আর সব বকনা।
আচ্ছা আচ্ছা, শিং কি উঠায় দিয়েছেন ভাই?
আরে আল্লাহ, শিং আমি উঠাই নই, আল্লাহ পাক মনে করেন জন্ম থেকে একদিনই সবগুলোই মুন্ডি।
আচ্ছা আচ্ছা, সবগুলোই মুন্ডি।
এটাও ফ্লেকভি, এটা একটু বড় বাচ্চা।
আচ্ছা, এতগুলো কিভাবে মিলাইলেন ভাই?
আরে আল্লাহ, দর্শক ভাই আমি বলবো দর্শক ভাই আমরা পাইকারি সেল দিই, জার্সি আর ফ্লেকভি আর ফিজিয়ান নাই, সব গরু আমাদের খামারে থাকে, দর্শক ভাই নিতে পারবেন, পাইকারি নিতে পারবে।
হুম হুম পাইকারি রেট নিতে পারবে,
আজকে গরু এসব গরু ফ্লেকভি গরু কেউ দশ হাজার পনেরো হাজার লাভ ছাড়া বেচে না, আমি পাঁচ হাজার লাভ হলে আজ বেচবো।
পাঁচ হাজার লাভ ফ্ল্যাগ গরু দিয়ে দেবেন।
হ্যাঁ, ফালা ফ্লেকভি গরু আপনি পাঁচ হাজার লাভে আজ দিব দর্শক ভাই দিলে।
আচ্ছা আচ্ছা, এটার ওলান পালানটা যদি একটু দেখাই দর্শকদের।
দেখান দর্শক ভাই দেখান যে সাইডটা বাট কতটা সলভ, আর এই যে নিপুল চারটা ঠিক আছে, আর এই যে তিরিশ লিটার দুধ মারবি দর্শক ভাই দেখান কোনো থেকে, এই যে এই যে এই এরকম জায়গা থাকতে পারে রবার্ট সব, এই যে তিরিশ লিটার দুধের জায়গা।
নিপুল চারটা ঠিক আছে আচ্ছা আচ্ছা, এইরকম জায়গা থাকে। আচ্ছা, যে নেবে সে সরজমিনে আসবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি জি দর্শক ভাইয়ের টেনশন নাই, বাংলাদেশের সব জায়গায় পোষা দেওয়ার দায়িত্ব আমার।
হুম,
দর্শক ভাই আমার রিক্সে, আমার মানে সবকিছু আমার রিক্সে দর্শক ভাই বাড়ি যায় পালেগা দর্শক ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
দেখা,
এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এক একটার থেকে এক একটা ভাই।
এটাও মুন্ডি, এটাও মুন্ডি।
এটাও মুন্ডি।
আর যা দেখাবো দর্শক ভাই দেখান, কেউ কারোর থেকে ছাড়ালা।
এটা কি জাতের ভাই?
এটা ফিলাকবি বলা যায়, কিন্তু রে মুন্ডি, মুন্ডির জন্য কিন্তু ফিলাকবি বৈশিষ্ট্যটা দর্শক ভাই চিনেন।
ফ্লেকভি। আচ্ছা আচ্ছা,
আজকে আমি কিন্তু রেড ফ্রিজিয়ান মুন্ডু বলতে পারতাম, কিন্তু গরুটা সব দিক দিয়ে ফিলাকবির বৈশিষ্ট্য আছে।
হুম হুম,
দর্শক ভাই দেখান যে আল্লাহর মধ্যে কোনো দিকে কমতি নাই গরুটা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটা?
এটা আপনার রেডি বাচ্চা, রেডি বাচ্চা আপনার এক আধ মাসের ভিতরে হেঁটে আসতে পারে, এটা আসতে পারে।
রেডি বাচ্চা, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে।
আগের যে বাচ্চাটা দেখেছি ওটাও কিন্তু রেডি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখান, কেউ ঘর থেকে ছাড়া না। আর আমার কথা দর্শক ভাই, একটা মাছির কামড় থাকলে আমার এই দামি গরু আপনারা নেবেন না,
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতি থাকলে নেওয়া লাগবে না।
কোনো খুঁতি থাকলে লেয়া লাগবে না, বাট পাঁচটা থাকলে লেয়া লাগবে না। দর্শক ভাই আপনি যে বাচ্চারা দেখেন, আর এসব গরু যে দুধ যে তিরিশ লিটার কতি মারবি দেখান দর্শক ভাই, এই যে দর্শক ভাই দেখান, আল্লাহর মধ্যে কোনো দিক কমতি নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই যে কি বলা বলে দেখেন দর্শক ভাই, অনেক জায়গা মানে গরুগুলোর দুধ কিসে মারবি দর্শক ভাই দেখান,
অনেক জায়গা হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখান এই যে এই যে দেখান দর্শক ভাই, যে তিরিশ লিটার বিশ লিটার দুধ এরা দেওয়ার ক্ষমতা রাখে কিনা।
এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই, আমি তো বলছি দর্শক ভাই সব আলোচনা সাপেক্ষে থাকবি, কেউ কারোর থেকে ছাড়া না।
হুম হুম,
আমার কথা দর্শক ভাই যে জাকির ডেয়ারি ফার্ম, জাকির এগুলো থেকে যেসব গরু কিনেন, আমার কথা ওই দামি গরু সব একই জাতমানের মুন্ডি ফিলাকবি। দর্শক ভাই আহামরি কোনো দাম থাকবে না, সীমিত দামে থাকবে, সীমিত দামে দিয়ে দেবো।
সীমিত দামে দিয়ে দিবেন।
কোনো দর্শক ভাই আমার কথা দাম না চাওয়ার জন্য বাজে মন্তব্য করেন না দর্শক ভাই, খালি আপনার কাছে বেচলে হবে না, অল মানুষের কাছে বেচতে হবে আমার।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটাও মুন্ডি, এটা আপনার জার্সি চিত কপালে জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
দর্শক ভাই দেখান, এই মাল তো মনে করবো না হাজারে একটা মিলে, অরিজিনাল ঝুটিওয়ালা। দর্শক ভাই দেখান, কোনো দিকে কমতি নাই ঝুটি পিয়ের বিডের মুন্ডি।
এটাও একদম পিওর ব্রিডের মুন্ডি।
দর্শক ভাই দেখান কি আকারে হেলে কেন ঝুটিটা।
আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটা আপনি রেডি মাছটা বলা যায়, বারো বারো মাস তেরো মাস প্লাস।
রেডি বাচ্চা।
দর্শক ভাই যদি বাড়িতে যায় দুই এক মাস যদি ভালোভাবে দর্শক ভাই খাবাই, আল্লাহর রহমতে হিট আসবে, হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দর্শক ভাই দেখান, আল্লাহর রহমতে কোনোদিন কোনো দিকে কমতি নাই। জার্সি এইসব মুন্ডি করে এমনি দুধ মারে বেশি। এই যে দর্শক ভাই একটা জিনিস দেখান
আচ্ছা আচ্ছা, উলান পালানো মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে।
আরে আল্লাহ, দর্শক ভাই দেখেন কোনো রকম সল ই নাই। আর কি সল্প চামড়া গুলো দেখান দর্শক ভাই, এসব যে বিশ পঁচিশ লিটার দুধ মারবে কোন থেকে দর্শক ভাই আপনি দেখান, দেখছেন কতটা বলে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার দামটা কেমন রাখবেন?
দর্শক ভাই এটার দামও আমার সাথে সংক্ষিপ্ত থাকবে, আল্লাহর রহমতে কোনো রকম কোনো টেনশন নাই, আহামরি কোনো দাম থাকবে না। দর্শক ভাই গরু ভালো হয়েছে তো কি হয়েছে, আজকে সীমিত দামে দেবো, সীমিত দামে দেবো, পাইকারি রেট।
একদম সীমিত দামে দিয়ে দেবেন।
যে কোনো দর্শক ভাই আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, আহামরি দাম থাকলে দর্শক ভাই আপনার নয়ন ভাইয়ের কাছে কমপ্লেন দেবেন।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান
নাম্বার সাত এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা ফ্লেকভি জাতের গরু, দর্শক ভাই দেখান যে গরু কাকে বলে।
ফ্লেকভি জাতের একটি বকনা।
ফ্লেকভি জাতের বকনা, এটা কিন্তু আপনি হিটে আইছিল আমার কাছে, আজকে দুদিন আগে হিটে আইছে, আমরা মিস করাইছি, দ্বিতীয় লিগ স্টেশনে দিতে পারবি যে দর্শক ভাই নিবি।
হিটে আসছিল। আচ্ছা আচ্ছা, মানে এবার হিটে আসলে দিতে পারবে।
এবার এবার হিটে আসলে মানে কনফার্ম দিতে পারবি। আর দর্শক ভাই বলবো যেই লেন এবার হিটে আসলেই দিবেন, যেহেতু আমরা প্রথমবার মিস করাইছি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে কোনো টেনশন নাই, কনসেপ্ট করার প্রথম এসব প্রথম বকনা, কোনো দিকে কমতি নাই। দর্শক ভাই দেখাবেন, আর আল্লাহ ঘাড় আপনি নেজের থেকে শুরু করে ঘাড় পর্যন্ত দেখান যে কি জিনিস।
একদম রেডি গরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দর্শক ভাই দেখান যে কি জিনিস। তলার বৈশিষ্ট্য দর্শক ভাই আপনি দেখা দেন,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
দর্শক ভাই দেখান যে তিরিশ লিটার দুধ যে আমি করছি, কোথা থেকে আসবি বিশ লিটার দুধ দেখান।
এরকম জায়গা থাকতে হবে।
এরকম জায়গা থাকতে পারে যে দর্শক ভাই একটা জিনিস দেখান নয়ন ভাই, যে আপনি আমি প্রতিটা গরুর দেখা দেওয়া লাগতো, এই যে দর্শক ভাই দেখান যে সব বিশ প্লাস দুধের গাভী এবং গোস্তর দিক দিয়ে এবং মনে করবেন দুধের দিক দিয়ে বাচ্চার দিক দিয়ে কোনো দিক কমতি নাই এইসব গরু, ফ্লেকভি গরুগুলো আপনার আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা আচ্ছা, দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামটা থাকবে, আহামরি কোনো দাম থাকবে না। সাতটা গরু দেখাইছি দর্শক ভাই, আহামরি কোনো দাম থাকবে না। কোনো দর্শক ভাই যদি নেন সীমিত দামে দিয়ে দেবো আমি, পাইকারি রেট, পাইকারি রেট দিয়ে দেবো।
হুম, একদম পাইকারি রেট দিয়ে দেবেন।
আর সাতটা কোনো দর্শক ভাই একসাথে নিলে ওর জন্য আরও ছাড় আছে।
আচ্ছা আচ্ছা।